নমস্কার, আমি Astrologer Sangita. আগামী 13ই জুলাই যে শনি গ্রহের বক্রি হতে চলেছে, আগামী 4.5 মাস বা 138 দিন ধরে এই যে বক্রির যে টাইম, এই টাইমে কিছু মানুষ পজিটিভ রেজাল্ট পাবেন, কিছু মানুষ নেগেটিভ রেজাল্ট পাবেন। তবে বেশি মানুষই নেগেটিভ রেজাল্ট পাবেন, খুব কম রাশি আছে যারা পজিটিভ রেজাল্ট পাবেন। তারা কি করবেন? প্রথমেই তো বলেছি আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ইউজ করবেন। যদি সাতমুখী রুদ্রাক্ষ ইউজ না করতে পারেন, নৌকাতে যে জলুইয়ের আংটি বলে, সেই আংটি আগুন ছাড়া পিটিয়ে সেটাকে রিং করে পরতে পারেন। ঘোড়ার খুরের নাল যেটা হয়, ঘোড়ার খুর, সেই দিয়ে আংটি বানিয়ে পরতে পারেন। তবে কালো ঘোড়া কিন্তু সেটা অবশ্যই হওয়া প্রয়োজন। বাড়িতে নীল অপরাজিতা ফুল গাছ লাগাতে পারেন। তাছাড়াও আমার কাছে একটি প্যাকেজ সিস্টেম আছে, এই শনি গ্রহের বকরি টাইম বা যারা শনি সাড়েসাতিতে ভুগছেন বা যারা শনির ঢাইয়াতে ভুগছেন অথচ নীলার মতো স্টোন ব্যবহার করতে পারছেন না, তারা একটি প্যাকেজের মধ্যে আসতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাকে কল করবেন। আমি চার্টটি অবশ্যই দেখব বা আপনার প্রবলেম শুনবো, শুনে আপনি প্রতিকার নিতে পারবেন। তার জন্য আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন। তাও আপনাদের প্যাকেজটি আমি সম্পর্কে একটু বলে দিচ্ছি। সেই প্যাকেজের মধ্যে একটা রুদ্রাক্ষ, একটা উপাচার দিয়ে কিছু সিস্টেম থাকবে। একটা থাকবে আপনার 2500 টাকার প্যাকেজ, আর একটি প্যাকেজ থাকবে 8500 প্যাকেজ, আর একটি প্যাকেজ থাকবে 11,000-এর প্যাকেজ। আপনি যেটা নিতে চাইবেন সেটাই আপনাকে দেওয়া হবে। আপনার সাধ্য মতো ক্ষমতা অনুযায়ী আপনি নিতে পারবেন।